জীবনের একটা সত্যি কথা কি জানো সবাই নিজেকে বেশি করে দিও না সবার কাছে নিজেকে বেশি সহজলভ্য বানিয়ে দিও না যেই দিন থেকে থেকে বা মুহূর্ত তুমি সবাইকে এটা বুঝিয়ে দেবে যে ইউ আর অ্যাভেলেবেল টোয়েন্টি ফোর সেই দিন থেকে দেখবে যে মানুষ তোমাকে টেকেন ফর গ্রান্টেড হিসাবে নিতে শিখে গেছে এবং সেই দিন থেকে তুমি তোমার জীবনের সেই চরম বিপর্যয়টা ডেকে আনবে এবং সেই দিন থেকে আর কখনো মাথা তুলে বাঁচতে পারবে না তাই সময় থাকতে নিজেকে সহজলভ্য করা যাবে না এবং কিভাবে করা যাবে না নিজেকে সহজলভ্য তারও নিশ্চয়ই উপায় রয়েছে তো আজকের ভিডিওতে আমরা সেই বিষয়ে কথা বলতে যাচ্ছি তো যেটা বলছিলাম নিজেকে কখনোই সহজলভ্য করে তোলা যাবে না আমি এটা বলছি না যে একেবারেই তুমি আনঅ্যাভেলেবেল হয়ে যাও আমি এটা বলছি যে এতটাও যাতে অ্যাভেলেবেল না হও যে মানুষ তো জানে আরে ওকে তো ডাকলেই পাওয়া যায় আরে এটা ওর কাছে চাইলেই দিয়ে দেবে আরে ও তো কোনো ব্যাপার না ও কখনো কোনো কিছু মনে করে না আমি এটা বলছি এটা না হওয়াটি বেটার এই জিনিসগুলো হওয়া মানে তুমি নিজের বিপর্যয় নিজের বিপদ কিংবা নিজের মান সম্মান কিংবা নিজের দাম সব কিছু কিন্তু তুমি নিজের হাতে নষ্ট করে দিচ্ছ তুমি হয়তো এখন এটা ভাবতে পারো যে আ কেউ কি আমার কাছে কিছু চাইলে আমি দেব না আমি না করব যদি সে কিছু ভাবে আমাকে ও ডাকলো আমি গেলাম না যদি আমার বিপদে কেউ পাশে না আসে দেখো একদম না খেয়ে থাকলে মানুষ মারা যায় না আবার তুমি যদি অতিরিক্ত খাও যতটা তুমি খেতে পারো তার চাইতে যদি বেশি খাও তাহলে কিন্তু তোমার মৃত্যু ঘটতে পারে তাহলে বিষয়টা কি বিষয়টা হচ্ছে যতটুকু খাওয়া উচিত তোমাকে ততটুকু খেতে হবে তাহলে তুমি বেঁচেও থাকবে এবং শুধু বেঁচে থাকলে হবে না তুমি সুস্থ স্বাভাবিক ভাবে বেঁচে থাকবে তাই না এই অ্যাভেলেবিলিটি বিষয়টাও না ঠিক সেই রকম যতটুকু অ্যাভেলেবেল হলে আমি নিজের সবকিছু মেনটেন করতে পারবো যতটুকু অ্যাভেলেবেল হলে কেউ আমার দিকে আঙুল তুলতে পারবে না আবার যতটুকু অ্যাভেলেবেল হলে মানুষ আমাকে টেকন ফর গ্র্যান্টেডও নিতে পারবে না আমাকে এই বিষয়ের পার্থক্যটাকে বুঝতে হবে যে কতটুকু আমি নিজেকে উজাড় করব এবং কতটুকু আমি নিজেকে নিজের মধ্যেই আটকে রাখব ঠিক আছে এখানেই হচ্ছে জীবনের আসল পরীক্ষা এবং এই পরীক্ষাটা শুধুমাত্র যে একটা সম্পর্কের মধ্যে রয়েছে আই মিন একটা প্রেমের সম্পর্কে একটা ভালোবাসার সম্পর্কে রয়েছে সেটা নয় তুমি একটা বন্ধুত্ব সম্পর্কে দেখতে পারো তুমি তোমার ফ্যামিলির মধ্যেও দেখতে পারো তুমি তোমার রিলেটিভসদের মধ্যে দেখতে পারো তোমার পাড়া প্রতিবেশীর মধ্যেও হতে পারে এটা ঠিক আছে যে কোনো একটা সম্পর্ক হতে পারে সেই সম্পর্কে তোমাকে এটা বুঝতে হবে যে আমি কতটা অন্যের জন্য অ্যাভেলেবেল আমি কি হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবেল আমি কি টু হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবেল অর্থাৎ আমার কোনো মূল্যই নেই তখন তোমাকে কেউ পাত্তা দেবে না একটা জিনিস মাথায় ঢুকিয়ে না জীবনে না করাটা শিখতে হবে জীবনে না বলাটা জানতে হবে সব বিষয়ে হে হে করে হেসে দিয়ে হ্যাঁ বলে দিলে তুমি দাম পাবে না বস কখনোই না আমি যদি একটা ছোট্ট এক্সাম্পল দিই তাহলে বিষয়টা আরেকটু পরিষ্কার হবে ধরো যে আমরা তো অনেকেই চাই যে আমাদের যারা রিলেটিভস রয়েছে বা বন্ধু রয়েছে তারা আমাদের বাড়িতে আসুক তাদের সাথে একটা সক্ষতা বাড়ুক আমাদের তো দেখবে রিলেটিভসদের মধ্যে এমন অনেক রিলেটিভস রয়েছে যাদেরকে তুমি একবার বললে যে আমার বাড়িতে এসো সে এসে একদম রীতিমতো ঘাটি ঘিরে বসলো যাওয়ার নামই নিচ্ছে না আবার এমনও কিছু রিলেটিভস রয়েছে যাদেরকে তুমি শত ডাকার পরেও হয়তো তারা আসছে না দশ দিন ডাকলে একদিন আসলো কিছুক্ষণ থাকলে আবার চলে গেল সো জেনারেলি দেখবে যে তোমার কাছে কিন্তু সেই রিলেটিভটাই বেশি প্রিয় যে তোমার দশ বার ডাকাতে একবার আসলো কিছুক্ষণ থেকে চলে গেল তার কারণ সে তোমার লাইফে কোনো এফেক্ট ফেলছে না ঠিক আছে আজকে যদি সে ঘাটি গেটে বসে থাকে তোমার বাড়িতে তো তোমার স্বাভাবিকভাবেই তোমার প্রাইভেসি নষ্ট হবে একদিন দুদিন তিন দিন এর বেশি যদি থাকে সেক্ষেত্রে তুমি ফ্রাস্টেটেড হয়ে যাবে যে কবে যাবে কবে যাবে কি তাই না তো একটা সময় পর দেখবে যে সেই রিলেটিভের সঙ্গে তুমি রীতিমতো দূরত্ব তৈরি করে দিয়েছ আবার যে তোমার দশবার বার টাকার পর একবার আসলো তাকে তুমি তারপরেও অনেক ইনভিটেশন পাঠাচ্ছ যে আসো আমার কাছে ভিজিট করো তার কারণ একটাই কারণ যে দশবার বার টাকার পর একবার আসছে সে নিজেকে এতটা অ্যাভেলেবেল করে দেয়নি তাই তার দাম তোমার কাছে অনেক তুমি জানো যে ওকে বললেই চলে আসে না ওকে বললে সহজে পাওয়া যায় না তাই সে আসলে তুমি খুশিও হও তার কারণ জাস্ট আসলো একটু হাসি মজা হলো চলে গেল কিন্তু যে এসে ঘাটি ঘিরে বসে তাকে দ্বিতীয়বার তুমি সহজে ডাকতে চাইবে না সো আমাদের লাইফটাও এই এইরকম তুমি যতক্ষণ পর্যন্ত নিজেকে নিজের মধ্যে আটকে রাখছ হান্ড্রেড পারসেন্ট অ্যাভেলেবেল করে দিচ্ছ না ততক্ষণ সম্পর্কে তোমার দামটা কিন্তু অনেকটা হাই থাক তার মানে এটা বলছি না যে পার্টনারকে সময় দিও না প্রত্যেকটা বিষয় না করবো সেটা বলছি না সব কিছুই একটু লিমিটে রেখে করাটা ভালো বেশি বেশি না কোনো কিছুই ভালো না বেশি বেশি খাবারের না তাহলে খাবারটা কিন্তু ভালো লাগবে না সো তোমাকে বুঝতে হবে যে আমি কতটা নিজেকে উজাড় করব। এবং কতটা উজাড় করলে আমি আমার দামটা বজায় রাখবো এবং কতটা নিজের মধ্যে রাখলে লোকে বুঝবে যে না ওকে সব কিছু বলা যাবে না ওকে টেকেন ফর গ্র্যান্টেড কখনোই নেওয়া যাবে না এতে করে তুমি নিজের একটা পজিশন তৈরি করতে পারবে সেটা তোমার সম্পর্কে হতে পারে তোমার ফ্যামিলিতে হতে পারে তোমার রিলেটিভসদের মধ্যে হতে পারে তোমার ফ্রেন্ড সার্কেলে হতে পারে তোমার পাড়া প্রতিবেশীর মধ্যেও হতে পারে তাই সবার আগে এটা ভাবতে হবে যে আমি না বলা শিখব তখন মাথায় হয়তো এই চিন্তা আসবে যে না বলবো কি ভাববে আমার ব্যাপারে তুমি যদি হ্যাঁ বলো তাও তোমার ব্যাপারে ভাববে একটা জিনিস ক্লিয়ার করে নাও ঠিক আছে তুমি যদি তোমার মানি ব্যাগ উজাড় করে কারো পেছনে খরচ করো সেও তোমার ব্যাপারে নিন্দে করবে একটা সময় পর মানুষকে কখনো স্যাটিসফাই করা যায় না বস কাউকেই না যেমন দেখবে যে এত এত টাকা খরচ করে বিয়ের অনুষ্ঠান হচ্ছে ভালো মন্দ রান্না হচ্ছে অনেককে ইনভাইট করা হচ্ছে খাওয়ার পরেও কোথাও না কোথাও কেউ গিয়ে বলবে আ ওখানে না নুনটা ভালো হয়নি মাংসতে তেলটা বেশি হয়ে গিয়েছিল অল্প দিয়েছে অংশ আমি চাইলাম দিল না সো কি আছে দরকার বলো যে তুমি এত টাকা খরচ করলে সবাইকে খাওয়ালে ডেকে তারপরেও তো তোমার নিন্দে করে গেল সবাই তাই না তার কারণ মানুষকে কখনো ফুললি স্যাটিসফাই করা যায় না এই জিনিসটা যেদিন তুমি বুঝে যাবে সেই দিন অবশ্যই তুমি না বলতে শিখবে এবং নিজেকে অ্যাভেলেবেল না করার চাইতে বড় এক্সাম্পল হচ্ছে তুমি জবে থেকে না বলতে শিখবে দেখবে তোমার লাইফের অলমোস্ট অলমোস্ট সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট সলভ হয়ে গেছে এবং নিজেও একটা জায়গা তৈরি করে নিয়েছ সবার মধ্যে এই সত্যটা জবে থেকে তুমি বুঝতে শিখবে তত তাড়াতাড়ি তোমার মঙ্গল তাই একটা জিনিস মাথায় ঢুকিয়ে নাও আজ থেকে নিজেকে সবার মধ্যে সহজলভ্য করা যাবে না নিজেকে হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবেল করা যাবে না এখানেই বেঁচে থাকার মূল মন্ত্র লুকিয়ে আছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তাহলে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছ তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে টিল দেন সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় দেখো থ্যাংক ইউ